হুজুর বলেছেন, আমার ছেলেরা, খলিফার বেটারা, আমার পোতারা, খলিফাদের পোতারা যদি আমার লাইনের বাইরে যায়, আমার নীতি আদর্শের বাইরে যায়, তোমরা তাদের মানবে না, তোমরা তাদের নেবে না, furfura Sharif ছাড়বেন না। আমি খারাপ, আমার কাছে সরে যাবে। আমি খারাপ, আমার কাছে সরে বেরিয়ে পড়লেন সফরে। 30, 32 দিন 35 দিনের সফর একসঙ্গে চলে যাচ্ছে। 10 মাইল ছাড়া একটা করে জলসা, 10 মাইল ছাড়া একটা করে জলসা, গরু গাড়ি যাচ্ছে। শুনছেন? আস্তে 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 হুগলি জেলা শেষ, মেদিনীপুর শেষ, বাঁকুড়া নাম শোনেন না, বাঁকুড়া জেলা শেষ, পুরুলিয়া বর্ডার, পুরুলিয়া নাম শোনেন না, পুরুলিয়া বর্ডারে ছোট হুজুরের গরুর গাড়ি। আবার 10 মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 বাড়ি আসছেন। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি চাপতে পারছি নি। তখন এমন পরিষ্কার রাস্তা ছিল নাকি? আরে ক্যানিং রোড ছিল। আমি আজকের কথা কইছি, তাই না? 90-95 বছর আগেকার কথা কইছি, বুঝতে পারছেন কি বলছি? এমন সুন্দর রাস্তা ছিল তখন, বলে গরু গাড়ির চাকা গর্তের মধ্যে পড়ছে, আমার গোটা শরীর ঝনঝন ঝনঝন করে উঠছে, আমি আর গরু গাড়ি চাপতে পারছি না। বুঝলেন কথা? গরু গাড়ি যাচ্ছে, আমি হাঁটছি হাঁটছি হাঁটছি, ওই গ্রাম দেখতে পাচ্ছি জলসা। তখন মাইক ছিল নাকি? ও ভাই মাইক ছিল, জেনারেটর ছিল, দেখো নি কি বলদিন? হ্যাঁ, আর দড়ি বেঁধে গাছের ডালে টেঙ্গে ঝুলিয়ে 5-7টা ঝুলিয়ে যে জলসা হতো, কি ঠিক না বেঠিক? তাহলে কত কষ্ট তারা করেছে চিন্তা করতে পারেন? হ্যাঁ, কত কষ্ট করছে। আজকে এখন হুজুরদের বিরুদ্ধে কথা কইছে, বুঝলে? খবরদার, অনেক কিছু বলার আছে, বুঝলেন না কথা? তো ভাইজান দুটো কথা শুনুন, আমল করবেন। একটা কথা মনে রাখবেন, furfura Sharif ছাড়বেন না। আমি খারাপ, আমার কাছে সরে যাবে। আমি খারাপ, আমার কাছে সরে যাবে। দাদা হুজুর বলেছেন, আমার ছেলেরা, খলিফার বেটারা, আমার পোতারা, খলিফাদের পোতারা যদি আমার লাইনের বাইরে যায়, আমার নীতি আদর্শের বাইরে যায়, তোমরা তাদের মানবে না, তোমরা তাদের নেবে না, দাওয়াত দিয়ে গ্রামে নিয়ে যাবে না, দেশ খারাপ হয়ে যাবে। দাদা হুজুর বলেছে। কোনো রেখে ঢেকে কথা কয়েছে কি না? পরিষ্কার। আমরা দাদা পীরের সিলসিলা কঠিন সিলসিলা, কঠিন, এরকম সিলসিলা পৃথিবীতে পাওয়া যাবে না। আল্লাহ শুকর। বুঝলে কথা? যাক, আল্লাহ শোনাচ্ছেন, দুটো কথা শুনছেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহ কোথায় উঠছো? কোথায় যাচ্ছ? দেখো দেখো দেখো, তাড়াতাড়ি এসো। নবী আমাদের মতন বলছে, নবী কিছু জানে না লেখাপড়া, অম্মি ছিলেন। খবরদার, এত বড় বিয়াদবি জীবনও মাফ করে হক করবে না আল্লাহ, বুঝলেন? খবরদার খবরদার। আসেন, আমরা নবীকে একটু সালাম দেব, দাঁড়িয়ে দেবেন না বসে। আসেন, ইয়া নবী সালাম। দাঁড়া দাঁড়া, আমাকে নিজেকে উঠতে দাও।